আমি আজকে আপনাদেরকে ৩টা কুইক টিপস দিতে চাই, যে ৩টা টিপস ইমপ্লিমেন্ট করলে আপনার বিজনেস কমিউনিকেশন অনেক বেশি ইমপ্রুভ হয়ে যাবে। এবং এই ৩টা টিপসই হচ্ছে কঠিন সিচুয়েশনের ক্ষেত্রে। ধরা যাক আপনি একটা প্রেজেন্টেশন করছেন বা কোনো সেলস স্পিচ দিচ্ছেন, সেখানে একটা টিম বা কোনো পার্সন আপনাকে ক্রমাগত ইন্টারাপ্ট করছে এবং এই ইন্টারাপশনটা একটু নেগেটিভ, আপনাকে সে পুশ ব্যাক করতে চাচ্ছে। সো এই ক্ষেত্রে তার সাথে কখনো কনফ্লিক্টে যাবেন না। বলুন যে আমি বুঝতে পারছি যে অনেক বেশি এনথুজিয়াজম আছে এই টিমের মধ্যে অনেক বিষয় জানার ক্ষেত্রে এবং বলার ক্ষেত্রে। তো যেটা হতে পারে, আমি আপনাদের প্রত্যেকটা বক্তব্য গ্রহণ করব, আগে আমি শেষ করে নিই, তারপর আপনাদের বক্তব্যগুলো গ্রহণ করা হবে। এভাবে যদি আপনি পোলাইটলি অ্যাপ্রোচ করেন তাহলে তারা সহজে আর আপনাকে ইন্টারাপ্ট করবে না। সেকেন্ড হচ্ছে অ্যাংরি কাস্টমার। যদি আপনি কোনো একটা ডেডলাইন মিস করেছেন বা কোনো একটা কিছু ডেলিভার করতে পারেননি বা কোনো একটা ভুল করেছেন, কাস্টমার ফোন করে আপনাকে অথবা সামনাসামনি অনেক রাগ হচ্ছে, অনেক প্রচন্ড রাগ হচ্ছে। ট্রাস্ট মি, এই সিচুয়েশনটা আমি অনেকবার ফেস করেছি, এটা নতুন কিছু না। শান্ত থাকুন এবং সম্পূর্ণ সাইলেন্টলি তার বক্তব্য শুনুন, কোনো হু হা ইভেন না করে। যখন তার বক্তব্য শেষ হয়ে যাবে তাহলে বলুন যে আপনার রাগের কারণ বা আপনার ইমোশনালি যে এক্সপ্রেশন আপনি দিচ্ছেন সেটার কারণটা আমি বুঝতে পেরেছি সম্পূর্ণ এবং আমি এটা অ্যাকনলেজ করছি। অ্যাকনলেজ শব্দটা ইউজ করুন এবং তারপর বলুন যে আমি একদিন সময় চাই বা এত ঘন্টা সময় চাই আপনার কাছে কাম ব্যাক করার জন্য। এই সময়টা আপনার না লাগলেও আপনি নেবেন। তার কারণ হচ্ছে যখন একটা মানুষ খুব ইমোশনাল থাকে, খুব অ্যাংরি থাকে, তার গ্রাফটা উঠতে থাকে প্রথম দিকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই রাগ বা ইমোশনের গ্রাফটা একটু নেমে আসে। সো আপনাকে এই উইন্ডোটা ইউজ করতে হবে তাকে কাম ডাউন করার জন্য এবং পরবর্তীতে লজিক্যালি এক্সপ্লেন করার জন্য। থার্ড হচ্ছে আপনাকে কেউ পার্সোনালি হয়ে গেছে কথা বলার সময়, আপনাকে নির্বোধ বলছে, আপনাকে বোকা বলছে, হোয়াটএভার, এটাও আমি যে শুনি নাই লাইফে তা না, শুনেছি। তো এই ক্ষেত্রে যখন পার্সোনাল হয়ে যাবে আপনি এই সময় কামলি থাকবেন এবং শুনবেন এবং তারপর বলবেন যে আমার মনে হচ্ছে যে আমরা বিজনেস এরিয়ার বাইরে থেকে একটু পার্সোনাল লেভেলে চলে আসছি। এইটুকু মেসেজই তার একজন সচেতন মানুষের জন্য এনাফ, যে আমি একটু পার্সোনাল লেভেলে চলে আসছি, যেটা আসলে এই আলোচনাটাকে একটা প্রোডাক্টিভ কনক্লুশনের দিকে নিবে না। সো আসুন আমরা একটু অপেক্ষা করি এবং অপেক্ষা করে আবার 1-2 ঘন্টা পরে এই ব্যাপারটা নিয়ে কথা বলি। আমার মনে হয় এটা সবার জন্য একটা ভালো সলিউশন। এবং এই যে ৩টা টিপস আপনাকে বললাম, এই ৩টা টিপসের সবচেয়ে ফান্ডামেন্টাল অ্যাসপেক্টটা হচ্ছে আপনাকে শান্ত থাকতে হবে এবং আপনাকে সাইলেন্টলি শুনতে হবে। এই দুটো যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে অ্যাজ এ কমিউনিকেটর আপনার ভ্যালু অনেক বেশি হবে আপনার কাস্টমার অথবা আপনার টিম মেম্বারদের কাছে। Thank you.